ওনার বিষয়টা যখন আমি জানলাম, আমি জেনে ওনার কাগজপত্র দেখে আমার সাথে অ্যাডভোকেট দেলোয়ার এবং অ্যাডভোকেট শাহিন সহ এবং মিল্টন, অ্যাডভোকেট মিল্টন সহ আমরা বসে আমরা সিদ্ধান্ত নিই। ওনার কাগজপত্র দেখে মনে হলো যে উনি আহ, পাওয়ার ক্ষমতা রাখে। তো সেই সুবাদে আমরা আহ, কাগজপত্র দেখে আমাদের বিবাদী যে যারা আছে এর ভিতরে আহ, তাসলিমা বেগম যারা গং, এদের সাথে আমাদের কথা হয়েছে। এদের কাছ থেকে যারা কিনেছে, যে বিক্রি করেছে তার সাথেও কথা হয়েছে। সুশীল বাবু নামে, হাইমচর গন্ডামারার সুশীল বাবু নামে এক আহ, হিন্দু সম্প্রদায়ের, উনি ওনার সাথে কথা হয়েছে এবং আমরা খুব সহসা এটা বসার একটা উদ্যোগ নিয়েছি। তো আমাদের যেহেতু আজকে প্রথম ডেট এই মামলার, ওনারা আজকে হয়তো বা অ্যাপিয়ার হবে, জবাব দাখিল করে অ্যাপিয়ার হবে। আর পাশাপাশি আপনারা জানেন যে আমাদের চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক ভাই, উনি আহ, এই বিষয়টা দেখে মিজান ভাইয়ের ব্যাপারে সহযোগিতার হাত বাড়িয়েছে এবং উনি ওই এলাকায় যারা আছে আহ, আহ, গণ্যমান্য তাদেরকেও আহ, বিষয়টা জানিয়েছেন। এবং যেহেতু আমি মামলার আহ, মামলার পক্ষের লয়ার, তো আমাকেও বলেছে তুমি যোগাযোগ করে যদি আহ, সমাধান করতে পারি আমরা সমাধান করে দিব স্থায়ীভাবে এবং স্থানীয় লোকজন নিয়ে এটা একটা কথাবার্তা চলতেছে। পাশাপাশি আমরা যেহেতু মামলা চলমান, মামলায় ওনারা জবাব দিলে জবাব সেটা প্রক্রিয়াধীন থাকবে, কারণ যখন মামলা হয় মামলা আহ, প্রক্রিয়াধীন অবস্থায় থাকে, এর ভিতরে যদি আপোষ হয়ে যায় আমরা পরবর্তীতে আহ, আপোষনামা দিয়ে প্রত্যাহার করতে পারবো। ধ্রুব সত্য যে মিজান ভাইয়ের কথাটা যখন আমরা জানলাম তখন আমি নিজেই উদ্যোগ নেই, আহ, বাঁধন আমাকে জানায়। তো আমি চিন্তা করলাম যে উনি যেহেতু এত মানুষকে স্বল্প খরচে খাবার টাবার পরিবেশন করে, তো চিন্তা করলাম যে ওনাকেও একটু সহযোগিতা করা।